এই সাপটা বাবু আমাদের এদিকে এখন এ আর পহিল দেখছি।
ও দেখো, ও ও নিচ দিকে দেখো,
দেখাও অন্য কাটি নাই দেখাও। হুম হুম।
চারিদিকে এর ওই জিনিসটা আছে।
এখন চলে এসেছি আমার পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে একটা বিরল প্রজাতির কি সাপ দেখতে পাওয়া গেছে। তো যে খবর দিয়েছে আমি তার কাছে চলে যাই। কি সাপ বটে?
হয়তো চিনতে পারছি না, আমিও দেখেছি।
চিনতে পারছি না।
ও দেখো, ও ও নিচ দিকে দেখো, চারিদিকে এর ওই জিনিসটা আছে। হ্যাঁ
হুম।
এই দেখো, এই পুরো উল্টে উল্টে দিয়েছিল প্রথম, এরকম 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 উল্টে দিয়েছিল
দেখা।
সবে দিকে সাদাটা তো নেই কে,
প্রথম।
সামনে থেকে।
সব দিকে কিসটা।
তো এটা হচ্ছে একটা semi venomous rainbow water snake, যেটাকে আমাদের ভারতবর্ষ, বাংলাদেশ, এশিয়ার বেশিরভাগ দেশের মধ্যে দেখতে পাওয়া যায়।
দেখলা দেখা কায়দা
আর আর এই সাপটাকে আমরা বেশিরভাগ সময় জলের মধ্যে দেখতে পাই, ঠিক আছে, যেখানে জলাশয় জায়গা সেই সব জায়গায় দেখতে পাওয়া যায়।
দেখি দেখি আমরা রান্না করে সেদিন
আর এটার মুখ্য আহার হচ্ছে ব্যাঙ, ছোটো ছোটো মাছ আর ছোটো ছোটো কীট পতঙ্গ, এই সমস্ত কিছু। তো এটা আমাদের গ্রাম বাংলায় একটা অন্ধবিশ্বাস আছে, এই সাপটা কাটার পর সঙ্গে সঙ্গে মারা যাবে মানুষ, সেটা নয়। এটা সম্পূর্ণ নন ভেনামাস নয়, কিন্তু সেমি ভেনামাস। আর এটা এর অ্যাটাকে ছোটো ছোটো যেমন কীট পতঙ্গ, গিরগির, টিকটিক কিংবা ব্যাঙ, এদের যদি অ্যাটাক করে তারা সঙ্গে সঙ্গে মারা যায় এবং তারা খেয়ে খেয়ে ফেলে। তো আপনারা দেখছেন snake saver Shambhu YouTube channel, আর ফেসবুক থেকে যদি দেখছেন শম্ভুনাথ চন্দ্র ফেসবুক পেজ এবং snake saver Shambhu Facebook page, সেখান থেকে পেজটিকে ফলো করুন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আর যারা সাপ দেখেন বা সাপের বাড়িতে প্রবেশ করে যদি কোনো কারণে কাউকে সাপে কাটে, যে কোনো ধরনের সাপে হোক, খরিস কেউটে হোক, চিতি হোক বা অন্য কোনো আদব সাপে কাটে, কখনোই কিন্তু ঝাড়ফুঁক করবেন না, ওঝাগুনি করবেন না, ঠিক আছে।
সে ডাক্তার
সঙ্গে সঙ্গে সদর হাসপাতাল ডাক্তারের আশ্রয় নেবেন, যাতে করে প্রাণ বাঁচবে। আর যদি ঝাড়ফুঁক ওঝাগুনির চক্করে যান কিন্তু নিজের জীবনটা গুছাবে না। এটা হচ্ছে কথা, ঠিক আছে।
হ্যাঁ সঠিক। সঠিক জিনিসটার নামটা বলতে হবে কি?
আর সাপটাকে চেনার চেষ্টা করবেন যে কী সাপ বটে, যে কী সাপ বটে। আমাদের এই বেশিরভাগ গ্রাম বাংলায় তিনটা সাপ বেশি দেখতে পাওয়া যায়, ঠিক আছে। একটা হচ্ছে খরিস, মানে খরিস যেটা হচ্ছে, যেটাকে আমরা গহমন খরিস, দুধিয়া খরিস আর তেঁতুলি খরিস বলি, তিনটা খরিস এবার ইহা আছে কালার।
বাটা চিতি। হুম হুম
আর একটা হচ্ছে চিতি, চিতি বা কালাচ, বা আমরা ওটাকে সাইলেন্ট কিলার বলি।
এবার
সাইলেন্ট কিলার মানে যে বুঝতে পারবেন না, মৃত্যুটা সাইলেন্ট হবে, মানে চুপ নিস্তব্ধ মৃত্যু যেটাকে বলে।
তাহলে
আর একটা হচ্ছে আপনার রাসেল ভাইপার, যে সাপটা আমাদের এই এলাকায় দেখতে পাওয়া যায় না, কিন্তু বেশ কিছু জায়গা আছে যেখানে উত্তর দিনাজপুর, পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকা, এইসব জায়গায় দেখতে পাওয়া যায়। ওটা হাইলি ভেনামাস, ঠিক আছে, হাইলি ভেনামাস মানে খুব তীব্র বিষ, হিমোটক্সিন বিষ, ঠিক আছে।
খাইলে না।
আর নিউরোটক্সিন থাকছে চিতি বা কালাচের মধ্যে। তো এই তিনটা সাপ বেশি দেখতে পাওয়া যায়। আর সাপটা হচ্ছে হিমোটক্সিন এবং নিউরোটক্সিন দুটাই আছে, কিন্তু সেটা কাটে নাই খুব। যে সাপটিকে উদ্ধার করেছিলাম তো তাকে তার ঠিক সেই মতো পরিবেশে রিলিজ করে দেয়। এখানে ড্যাম রয়েছে, সেই ড্যামটার জলাশয় জায়গাতে যেহেতু থাকতে পছন্দ করে, সেই কারণে তাকে এখানে রিলিজ করে দিচ্ছি।